সকালের পরিবেশটা এত ভাল লাগে। আসলে সকালবেলা যারা ফজর নামাজ পড়ে না, মানে অনেক বেলা অবধি ঘুমায়, তারা আসলে এই পরিবেশ দেখতে পারবে না, যে একটা নেচার। এই যে কুকুরের বাচ্চাটা দৌড় দিছে, আমার স্পিডটা কম ছিল এই জন্য কন্ট্রোল করতে পারছি। তো এরকম অনাকাঙ্ক্ষিত ঘটনা আমরা যারা বাইকার আছি আমাদের সাথে ঘটে।